নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি লইট্টা ফ্রাই রেসিপি নিয়ে। এই রেসিপিটি যেভাবে সুন্দর দেখতে লাগছে সেইভাবেই কিন্তু সুস্বাদুও বটে। আমি বাজার থেকে ফ্রেশ লইট্টা মাছ পেয়েছিলাম, সেটা নিয়ে এসেছি। তা থেকে কিছু অংশ রান্না করে ফেলেছি আর বাকি 3 পিস রেখে দিয়েছিলাম ফ্রাই করে খাবো বলে। আর এই ফ্রাই বানানো খুবই সহজ, তবে কাঁচির সাহায্যে খুব ভালোভাবে লইট্টা মাছটাকে সবার প্রথমে কেটে নিতে হবে। তাই আমি খুব ভালো করে মাথা বাদ দিয়ে দিয়েছি এবং ভেতরের অংশগুলো বাদ দেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লইট্টা মাছের মাঝের যে কাঁটাটা আছে সেই কাঁটাটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে ফ্রাই করার সময় বা খাওয়ার সময় এই কাঁটাটা আর মুখে লাগবে না। এখন একটা কাঁচির সাহায্যে এই মাঝের কাঁটাটাকে খুব ভালোভাবে বের করে নিতে হবে। দেখুন, কাঁটার সাইড দিয়ে, দুটো সাইড দিয়ে কিন্তু এইভাবে যদি হালকা করে কেটে নেওয়া হয় তাহলে কাঁটাটা খুব সহজেই বেরিয়ে আসবে। কাঁচির সাহায্যে এইভাবে যদি মাছের কাঁটাটাকে বাদ দেওয়া যায় তাহলে মাছটা কিন্তু একেবারে একটি সফট খুব সুন্দর একটি অংশ বেরিয়ে আসবে। এইভাবে দেখুন, খুব সুন্দরভাবে মাছের কাঁটাটাকে আমি ধীরে ধীরে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুই দিকে এরকম কাট লাগানোর পরে এইভাবে কাঁচির সাহায্যে কাঁটাটাকে কিছুটা কাঁচির সাহায্যে এবং কিছুটা হাতের সাহায্যে কাঁটাটাকে টেনে বাইরে বের করে দিতে হবে এবং খুব সুন্দরভাবে এটিকে কাঁটা থেকে আলাদা করে নিতে পারবেন। দেখুন, এইভাবে একটা সরু স্ট্রাইপ কাঁটার বের করে নিয়েছি। আর বাকি দেখুন মাছটা পুরোপুরি একটা ফিলের মতন রেডি হয়ে গেছে। এবার চাইলে মাছটাকে ছোট করে নিতে পারেন, যেরকম আপনারা সাইজের খেতে চাইবেন সেইভাবে। ফ্রাইগুলো কিন্তু একটু ছোট ছোট কাটার পরে তেলে দেওয়ার পরে আর একটু বড় হয়ে যাবে, তাই খুব ছোট আকারে এগুলোকে কেটে নিতে হবে। আপনারা মাছটাকে যেভাবে কাটতে চান সেইভাবেই কিন্তু মাছটাকে এবার কেটে নিতে হবে। যেহেতু লম্বা আছে অনেক বড় মাছগুলো, তাই আমি এরকম ছোট ছোট টুকরো করে মাছগুলোকে কেটে নিচ্ছি। নিজেদের ইচ্ছে মতো এবং সাইজ অনুযায়ী আপনারা কেটে নিতে পারবেন। তারপরে মাছটাকে কিছুক্ষণের জন্য একটি ভারী কিছু চাপা দিয়ে মাছটার যে এক্সট্রা জলটা আছে তাই বের করে দিতে হবে। এই মাছে প্রচুর পরিমাণে জল থাকার জন্য ভাজার সময় ভেঙে যায়, এছাড়াও যখন ফ্রাই করবে হয়তো জল বেরোতে পারে, সেই জন্য মাছ থেকে এক্সট্রা জলটা বের করে দিলে তাহলে কিন্তু খুবই সুবিধা হবে।
মাছটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখানে 3টে মাছ নিয়েছিলাম, 3টে মাছ থেকে প্রায় 6 পিসও করতে পারেন, এর থেকে বেশিও কিন্তু করা যেতে পারে। এরপরে অল্প পরিমাণে লবণ এবং লেবু মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে নেব। এখানে লেবু দেওয়ার জন্য এই মাছের যে একটা উটকো স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে এবং লবণ দিয়ে অবশ্যই কিন্তু ম্যারিনেশন করতে হবে কিছুক্ষণের জন্য। লেবু এবং লবণ মাখানোর পরে ভারী কিছু একটি চাপা দিয়ে এটার এক্সট্রা জলটা আমি বের করে নেব। তাই এখন লবণ এবং লেবুটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
লেবু এবং লবণ মাখানোর পরে এইরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো পাত্র না থাকে তাহলে ঝুড়ির মধ্যেও এটা করতে পারেন। আমি এই পাত্রের মধ্যে সমস্ত মাছগুলোকে এইভাবে একেবারে ভালোভাবে কিন্তু এইভাবে রেখে দিচ্ছি। দেখুন পাতলাভাবে যেভাবে মাছগুলোকে বিছিয়ে রেখে দিতে হবে। এর উপরে একটা আমি প্লেট দিয়ে দেবো। এই প্লেটটা যেন মাছটাকে টাচ করে থাকে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে একটি নোড়া চাপ দিয়ে দিচ্ছি, কারণ এই নোড়া চাপা দেওয়ার ফলে মাছ থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। এখন আমি প্রায় 20 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মাছটা থেকে কিন্তু এক্সট্রা জল সমস্তটাই বেরিয়ে গেছে। এবার মাছটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত জল ঝরানো মাছগুলো একটি প্লেটের মধ্যে নেওয়ার পরে আমি কিছুটা আদা রসুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। আগে থেকে যেহেতু লবণ দেওয়া ছিল তাই এখানে আমি আর লবণ দিচ্ছি না, শুধুমাত্র ফ্লেভারফুল করার জন্য বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ এবং লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিলাম, আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু এখানে মশলাগুলো দিতে পারেন। এরপরে ওই হাফ টিস্পুন পরিমাণে আদা রসুনের পেস্ট একসঙ্গে মেশানো ছিল সেটা দিয়ে দিলাম। এবার মাছের মধ্যে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নেওয়ার পরে 5 মিনিট মতন মাছটাকে সাইডে রেখে দেবো। এর মধ্যে আরও কিছু উপকরণ রেডি করে নেব। এই মাছটা ম্যারিনেশন করার পরে আরও কিছু যে উপকরণগুলো লাগবে ব্যাটার বানানোর জন্য সেইগুলো আমি রেডি করে নিচ্ছি এখন। দেখুন মাছটা কিন্তু পুরোপুরি মাখিয়ে নেওয়ার পরে এরকম দেখতে হয়েছে।
এখন মাছে মশলা মাখানোর পরে মাছটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কিছু শুকনো উপকরণ রেডি করতে হবে, যে উপকরণের মধ্যে কর্নফ্লাওয়ার এবং ময়দা মিশিয়ে নিচ্ছি। এখানে 1:2 রেশিওতে ময়দা মেশাচ্ছি এবং কর্নফ্লাওয়ার মেশাচ্ছি। এখানে আমি যতটা পরিমাণে ময়দা নিচ্ছি তার ঠিক ডবল কর্নফ্লাওয়ার নিচ্ছি। এখানে 2 টিস্পুন নিয়েছিলাম আমি ময়দা এবং এখানে 4 টিস্পুন নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচ। গোলমরিচটা অবশ্য আপনারা নিজেরা যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী দিতে পারেন। যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে, এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ওই মিশ্রণের মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদটা অবশ্যই অপশনাল, আপনার চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এবার আমি মাছের যে মিশ্রণটা তার মধ্যে দিয়ে দিচ্ছি এই গুঁড়ো মিশ্রণগুলো। এখানে কর্নফ্লাওয়ার এবং ময়দা মিশ্রণটা 2 টিস্পুন মতন দিয়ে দিলাম। এরপরে বাকি যে কর্নফ্লাওয়ার এবং ময়দাটা আছে তার মধ্যে অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় হবে না। ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যাতে মাছের গায়ে হালকা করে লেগে থাকে এবং মাছটা একটু ক্রিস্পি হয়, সেইভাবে কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণে হলুদও দিয়েছিলাম, তার জন্য দেখুন ব্যাটারটা একটু হালকা হলুদ রঙের হয়েছে, দেখতেও ভালো লাগে ভাজার পর, তাই জন্য আমি একটু অল্প হলুদ দিয়েছিলাম। এখন দেখুন মিশ্রণটা, এখানে যে গুঁড়ো মিশ্রণটা আমি দিয়েছিলাম এই মাছের মধ্যে সেই মিশ্রণটা অল্প পরিমাণে রেখেছিলাম, সেটাও কিন্তু এখন দিয়ে দিচ্ছি। সমস্তটা দেওয়ার পরে একটু মাছের গায়ে একটা হালকা কোডিং মতন এইভাবে রেডি করে নিতে হচ্ছে। এইভাবে মাছের গায়ে কোডিং থাকলে যখন ব্যাটারের মধ্যে ডোবানো হবে তাহলে ব্যাটারটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে আর গা থেকে ব্যাটারটা খুলে আসবে না। এখন এই মাছটাকে রেডি করে আমি সাইডে রেখে দিচ্ছি এবং ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো এবং খুব ভালো করে ফ্রাই করে নেব। এইভাবে এক একটা মাছকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে প্রায় 5 থেকে 7 মিনিট টাইম নিয়ে। এখন তেলটাকে আমি গরম করে নিয়েছি, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু হলুদ দিয়েছিলাম কালারটা একটু লালচে চলে এসেছে। আপনারা যদি হোয়াইট কালারের চান তাহলে কিন্তু হলুদটা এখানে নাও মেশাতে পারেন। এবার এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি মাছ একসঙ্গে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু তেলটা খুবই গরম হয়েছে তাই আমি অল্প পরিমাণে অর্থাৎ 3 পিস মতন মাছ এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি হালকা আঁচে উলট পালট করে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মাছটা ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে, আর যেহেতু মাছটা খুবই সফট, ভেতর থেকে তাই একেবারে সফট থাকবে। তাই মাছটাকে আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। 3টে পিস এখন প্রায় ভাজা হয়ে গেছে।
তবে সাইডে জায়গা থাকার জন্য আমি আরও কিছু মাছ একই সঙ্গে দিয়ে দিচ্ছি। তবে এই মাছগুলো ভাজার আগেই আমি আগের মাছগুলোকে তুলে নেব, না হলে আগের মাছগুলো আবার বেশি পরিমাণে ভাজা হয়ে তেতো হয়ে যেতে পারে। তাই এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। আমি এখন এইভাবে উলট পালট করে মাছগুলো ভেজে নিচ্ছি। তবে ভাজতে খুব বেশি টাইম লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই একটা ব্যাচ মাছ ভাজা হয়ে যায়। তাই আমি সমস্ত মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই মুচমুচে হয়। যারা লইটে মাছ খান না তারা কিন্তু এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। আপনাদের আশা করছি মাছের এই ফ্রাইটা খুবই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.